I'm sorry, but don't wanna talk.
আজকের এই ভিডিওতে দেখাবো তারুণ্য মেলা। এখানে বিভিন্ন শপে বিভিন্ন ধরনের জিনিসপাতি কিনতে পারবেন। সো বেশি কথা বাদ দিয়ে শুরু করা যাক আজকের ভিডিও।
কোনো চামড়া মনে করেন শীতে জড়ো জড়ো হচ্ছে।
They don't understand. So then when I'm finished, I'm all about my business, ready to save the world. I'm taking my misery, making my bitch can be everyone's favorite girl.
What is up, crazy buddies? This is the ROKONUZZAMAN the Choto Bhai and back to the another blog. So introduce my friends. What's your name, brother?
তুই আমার নাম জানিস, তুই আমার বন্ধুকে কি হলি? তুই যা হিন্দি।
Introduce my audience, please. What's your name?
দুইটা কাজ
এনা কোথায় চাচা?
হেনা কোথায় গেছে?
চাচা এনা কোথায়?
আচ্ছা, তোমার হেনা কোথায় গেছে একটু বলো।
জানি না।
তারুণ্য মেলা বাংলাদেশ দ্বিতীয় স্বাধীন হওয়ার পর থেকেই বাংলাদেশে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক এবং ঐতিহ্যবাহী কিছু অনুষ্ঠান হয়ে থাকছে। তার মধ্যে রয়েছে তারুণ্য মেলা। মেহেরপুর জেলায় অনেক অনেক জায়গায় এই তারুণ্য মেলা হয়ে থাকছে। আর এই মেলাতে বিভিন্ন স্টলে বিভিন্ন ধরনের মেয়েদের পোশাক, গাড়ি এবং বিভিন্ন ধরনের কসমেটিক্স এবং মুখরোচক খাবার বিক্রয় করা হচ্ছে। ছবি তুলছি, তোমার অনুভূতি কেমন এখানে এসে?
খুব সুন্দর অনুভূতি।
অনুভূতি নেই, আমি এমনি এসেছি জাস্ট।
তুই এখানে কি করতে আসছিস? তোর সাথে তো এই জায়গায় যায় না, তুই কেন আসছিস সেটা বল।
মানে এখানে আসলাম, একটু আশেপাশে দেখছি কিছুই নেই, আশেপাশে দেখাবি তো
আশেপাশে দেখতে পাচ্ছেন ফাঁকা একদম। আর তারপরে তুমি কি এখানে কোনো মেয়েটে পটিয়েছো?
না? আমার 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 চেহারা দেখে মনে হয় আমার সাথে মেয়ে পড়তে পারে।
না, তোমার মতো হ্যান্ডসাম চেহারা থাকতে তোমার সাথে মেয়ে পটবে না কোনো কথা?
বাল হ্যান্ডসামের হও না, ঠিক আছে?
বাইগান।
এ আপু, আপনার অনুভূতি কেমন?
আমার অনুভূতি খুব সুন্দর।
আচ্ছা, এই স্টলটা দিয়েছেন, এটা কিসের উপলক্ষে হচ্ছে? এখানে যে মেলাগুলো হচ্ছে এটা কিসের উপলক্ষে?
আমি তো নিজেই জানি না।
আচ্ছা, আপনার এই ইয়েতে শপে কি কি পাওয়া যাচ্ছে?
আমাদের শপে পাবেন হাতের কাজের থ্রি পিস, হাতের কাজের খাতা, তারপরে গা শতরঞ্জি, তারপরে গা কসমেটিকের কিছু জিনিসপাতি, বুঝছেন?
আচ্ছা, এটার নাম কি?
কচুপি।
এটার কাজ একটু বলেন।
এটার কাজ আপনার মুখের কোনো যদি দাগ থাকে বা কোনো চামড়া মনে করেন শীতে জড়ো জড়ো হচ্ছে, এটাতে কাজ বহুত কিছুর উপকার করবে, বুঝছেন?
আচ্ছা,
চামড়াটা জড়ো হবে না। আপনার যদি কোনো মুখের কালো দাগ থাকে সেটা মনে করেন উঠে যাবে।
শুধু এটা কি মুখেরই হবে না অন্য কোনো?
না, আপনি যদি মুখে ইউজ করতে পারবেন, গলায় ইউজ করতে পারবেন। যদি মনে করেন যে না হাত দুটো উজ্জ্বল করব, হাতেও দিতে পারবেন।
আচ্ছা, আর ভিতরে এইগুলার প্রাইস কেমন পড়বে?
ঠিক আছে ভাইয়া। এগুলোর প্রাইস আপনার এগুলোর প্রাইস আপনার 850 টাকা।
850, এটা ফিক্সড?
ফিক্সড।
আচ্ছা।
মানে অফার চলছে।
আচ্ছা।
আর আমাদের এই থ্রি পিসগুলোর অফার চলছে 999 টাকা।
আপনাদের এই মেলাটা কতদিন হবে?
আমাদের মেলাটা সামনের মাসের 8 তারিখ পর্যন্ত হবে, 10 দিনকার মেলা।
8 তারিখ পর্যন্ত। এই 8 দিনের ভিতরে কি এই আপনাদের যে অফারটা চলছে এটা থাকবে না কি?
জি, আর এই 10 দিনের যে মেলাটা ভাইয়া, এই অফারটাই থাকবে, বুঝেছেন? আমাদের শোরুম আছে মানবিক বুটিক্স, বড়বাজার 4 রাস্তার মোড়। যদি কেউ মনে করে যে মেলা শেষে যাব শোরুমে, যেতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, সো আপুর মুখে তো শুনতেই পারলেন, এখানে এই 8টা দিন মানে এখনও প্রায় 9টা দিন এখানে অফার চলতেছে। অফার চলার পরে এখানে আসতে পারবেন, আর সুন্দর সুন্দর শাড়ি রয়েছে, মেয়েদের যাবতীয় প্রোডাক্টগুলো এখানে নিতে পারবেন। আর এখানে আমার নাম করে আসলে তো স্পেশাল ডিসকাউন্ট পেয়ে যাবেন। মেলাতে এসে আমি একটা জিনিস দেখলাম, হ্যাঁ গাইজ, এই যে মেলাতে এসে আমার গার্লফ্রেন্ড খুঁজে পেলাম, হ্যাঁ। আর এখানে আমার বন্ধু আছে, একটা ফুল নিয়েছে, জানি না কাকে প্রপোজ করবে। আমি ভাবলাম যে ফুলটা আমাকে দাও, আমি এই ডলটাকে প্রপোজ করে দিই। এই ডলটা আমার অনেক বেশি ভালো লেগেছে। গাইজ, আপনাদের কেমন লেগেছে আপনাদের ভাবিকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই শপে চলে আসবেন, শপের নাম হচ্ছে মানবী বুটিস। এখানে ডিসকাউন্ট চলতেছে, আর আমার নাম করে আসলে তো স্পেশাল ডিসকাউন্ট পেয়ে যাবেন।